ভাই, আপনার নাম কি?
সাদমান সাকিব সিফাত।
ওকে সাদমান ভাই, আমরা আপনাকে পাঁচটি প্রশ্ন করব। প্রথমে আপনার জন্য আমরা রুলসটা বলে দিচ্ছি। প্রতি প্রশ্নে টাকার পরিমাণ ডাবল হবে, মানে প্রথম প্রশ্নে বিশ টাকা, দ্বিতীয় প্রশ্নে চল্লিশ টাকা, তৃতীয় প্রশ্নে আশি টাকা। এবং আপনি যে কোনো জায়গায় থামতে পারেন, যেখানে থেমে যাবেন সেই প্রশ্ন পর্যন্ত টাকা পাবেন। আর যদি না থেমে ভুল উত্তর দেন তাহলে তার পূর্বের প্রশ্নের পূর্বের প্রশ্নের পরিমাণ টাকা পাবেন। যদি আপনি তিন নম্বর প্রশ্ন ভুল করেন তাহলে আপনি এক নম্বর প্রশ্নে টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হলো যে আন্তর্জাতিক আদালতে বিচারকের সময়কাল কত?
নয় বছর।
নয় বছর। উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, সেটা হলো সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম?
কুয়াকাটা।
ये फंस गया।
উত্তরটি সঠিক হয়নি। আপনার জন্য অপশন থাকছে সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম, সেটা হলো টেকনাফ, কক্সবাজার, খুলনা ও পটুয়াখালী।
টেকনাফ।
উত্তরটি সঠিক হয়নি। তাহলে আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তরটি সঠিক করতে পারেননি, সো আপনাকে এখানে থামতে হচ্ছে। ধন্যবাদ ভাই আমাদের সাথে অংশ নেওয়ার জন্য।
Thank you.